আসসালামু আলাইকুম। আজ কথা বলতে চাই পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট পাওয়া যাবে এই বিষয়ে। আসলে আমি আপনাকে দেখাচ্ছি, ইউটিউবে এরকম অনেক থাম্বনেলওয়ালা ভিডিও পাওয়া যায়, সেটাই সার্চ করে আপনাদের দেখাচ্ছি। নতুন পাসপোর্টকারীদের জন্য সুখবর, বাতিল হচ্ছে পুলিশ ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশনে টাকা খাওয়ার দিন শেষ, ইটিসি ইটিসি বিভিন্ন ধরনের ভিডিও পাওয়া যায়। আসলে এগুলো কিছুই না, দেখা যায় আগে হলো পুলিশের মাধ্যমে ভেরিফিকেশনটা করতে হতো, এখন ওটা করতে হবে পাসপোর্ট অফিসের মাধ্যমেই। আগে ডিএসবি অফিসে যে সার্ভারটা ইউজ করতো ভেরিফিকেশনের কাজের জন্য, ওটা এখন ব্যবহার করে থাকবে পাসপোর্ট অফিসের কর্মকর্তারাই। তাই বলা যায় যে পুলিশ ভেরিফিকেশন হচ্ছেই আপনার।